ডিয়ার লার্নার এই ভিডিওতে আজ আমরা শিখব ইটসের ব্যবহার এটা বাধ্যতামূলক ইটস ম্যান্ডেটরি ইটস ম্যান্ডেটরি গড়িগুড়ি বৃষ্টি হচ্ছে ইটস ড্রিজলিং ইটস ড্রিজলিং এখন ঘুমের সময় ইটস ন্যাপ টাইম ইটস ন্যাপটাইম এটা আইন বিরোধী ইটস এগেনস্ট দ্য ল ইটস এগেনস্ট দ্য ল এটা আনুমানিক ইটস অ্যাপ্রক্সিমেট ইটস অ্যাপ্রক্সিমেট এটা মোটেও ন্যায্য নয় ইটস নট ফেয়ার অ্যাট অল ইটস নট ফেয়ার অ্যাট অল এটা ভুল করে হয়েছে ইটস বাই মিস্টেক ইটস বাই মিস্টেক এটা রাস্তার ওপারে ইটস অ্যাক্রস দ্য স্ট্রিট ইটস অ্যাক্রস দ্য স্ট্রিট এটা জরুরি ইটস অ্যান্ড ইমার্জেন্সি ইটস অ্যান্ড ইমার্জেন্সি এটা জাপসা ইটস ব্লারি ইটস ব্লারি এখানে এখন মাঝরাত ইটস মিড নাইট হেয়ার ইটস মিড নাইট হেয়ার এটা ঠিক নয় ইটস নট ফেয়ার ইটস নট ফেয়ার এখন ঘুমের সময় ইটস টাইম টু স্লিপ ইটস টাইম টু স্লিপ এটা ব্যাংকটির কাছে ইটস নেয়ার দ্য ব্যাংক ইটস নেয়ার দ্য ব্যাংক এটা অর্থহীন ইটস মিনিংলেস ইটস মিনিংলেস এটা একদম নতুন ইটস ব্র্যান্ড নিউ ইটস ব্র্যান্ড নিউ এটা জটিল ইটস কমপ্লিকেটেড ইটস কমপ্লিকেটেড কালোইয়ার শেষ দিন ইটস ডিউ টুমোরো ইটস ডিউ টুমোরো এটাই শক্ত ইটস ফ্যাক্ট ইটস ফ্যাক্ট এটা ঠিক আছে ইটস অল রাইট অথবা ইটস ওকে এটি একটি সুন্দর দিন ইটস এ নাইস ডে ইটস এ নাইস ডে বাইরে গরম ইটস হট আউটসাইড ইটস হট আউটসাইড এখানে ঠান্ডা ইটস কোল্ড ইন হেয়ার ইটস কোল্ড ইন হেয়ার সবসময় বৃষ্টি হচ্ছে ইটস অলওয়েজ রেইনিং ইটস অলওয়েজ রেইনিং দুই বছর হয়ে গেল ইটস বিন টু ইয়ার্স ইটস বিন টু ইয়ার্স একটা ভালো ধারণা ইটস এ গ্রেট আইডিয়া ইটস এ গ্র্যাট আইডিয়া এটা দুঃখজনক It's a pity ইটস a pity এটা আমার সম্পর্কে ইটস অ্যাবাউট মি ইটস অ্যাবাউট মি এটা আশ্চর্যজনক ইটস amazing ইটস অ্যামেইজিং এটা আমার বিরুদ্ধে ইটস against মি ইটস against মি এখানে এখন বিকাল ইটস আফটারনুন হেয়ার ইটস আফটারনুন হেয়ার এটা জঘন্য ইটস ডিসগাস্টিং ইটস ডিসগাস্টিং এটা ভাঙ্গা ইটস ব্রোকেন ইটস ব্রোকেন এটা যথেষ্ট বড় ইটস বিগ বিগিনাফ ইটস বিগ ইনাফ এটা ফাঁকা ইটস এমটি ইটস এমটি এটা তেঁতো ইটস সাওয়ার ইটস সাওয়ার এটা বিরক্তিকর ইটস বরিং ইটস বরিং এটা হয়ে গেছে ইটস ডান ইটস ডান এটা খেতে সুস্বাদু ইটস ডেলিশাস টুইট ইটস ডেলিশাস টুইট এটা বিপজ্জনক It's dangerous. It's dangerous.